At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
ইয়াজুজ মাজুজের আগমন কিয়ামতের অন্যতম বড় আলামত। ইয়াজুজ মাজুজের দল পৃথিবীতে আবার এই ইহুদিদের মতো তাদের চেয়েও তীব্র থেকে তীব্র বিপর্যয় সৃষ্টি করবে। এই কারণে তাদেরকে বিশাল একটা প্রাচীর নির্মাণ করে এক পাশে রেখে দিয়েছে। কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে তারা দলে দলে মানব সমাজে ঢুকে ব্যাপক বিপর্যয় সৃষ্টি করবে। ইয়াজুজ মাজুজ হলো হযরত নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফিজের বংশধর। বর্তমানে তুর্কির পূর্বপুরুষগণ হচ্ছে ইয়াফিজের বংশধর। বোঝা গেল ইয়াজুজ মাজুজও আদম হাওয়া আলাইহিস সালামেরই সন্তান। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলবেন, হে আদম, জাহান্নামের বাহিনীদেরকে তুমি আলাদা করো। আদম আলাইহিস সালাম বলবেন যে তারা কারা? আল্লাহ তখন বলবেন যে জাহান্নামের অধিবাসী হলো এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আর জান্নাতবাসী কয়টা হবে? সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নয়শো নিরানব্বই জন যদি জাহান্নামী হয়ে যায় তাহলে একজন মাত্র জান্নাতবাসী হবে, সেই একজন কারা? তারা আমরা নাকি? আমাদের মধ্যে নাকি সেই একজন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন বললেন, তোমরা এই সুসংবাদ গ্রহণ করো, কারণ তোমাদের মধ্যেই হবে সেই একজন, আর বাকি নয় শত নিরানব্বই জন হবে ইয়াজুজ মাজুজ বাহিনীদের লোক। সুবহানাল্লাহ। তাহলে তো আমরা সবাই জান্নাতবাসী, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করেন, আমরা বলি আমিন। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আমরা কেউ জাহান্নামে যাব না, আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন। তবে কেউ যদি ইয়াজুজ মাজুজ বাহিনীর মতো কর্মকাণ্ড কইরা তাদের দলের মধ্যে পইরা যায়, তাহলে তো তারা জাহান্নামে যাবেই, ঠিক না বেটি? কিন্তু আমরা যারা ছোটখাটো ভুলভ্রান্তি করি, আমরা ইয়াজুজ মাজুজের মতো এরকম সীমা লঙ্ঘনকারী না, ঠিক কিনা বলেন? আমরা ভুলও করতে জানি, তওবাও করতে জানি, ঠিক কিনা বলেন? আল্লাহ যখন পাকড়াও করেন তখন তার পাকড়াও বড় কঠিন হয়।
এই দৃষ্টান্ত আমাদের কাছে কোরআন থেকে হাদিস থেকে বললে পরে সেটা অনেক অতীতের হয়ে যায়। বর্তমান সময়ের উপমাও যদি দেখেন, আপনার আশেপাশে যারা ছিল, যারা অত্যাচার করেছে, সীমালঙ্ঘন করেছে, মানুষের উপরে অন্যায় আচরণ করেছে, মানুষের হক নষ্ট করেছে, মানুষকে শোষণ করেছে, সেই সমস্ত মানুষগুলো আজকে আর সমাজে খুঁজে পাওয়া যায় না। তারা জমিনের মধ্যে মনে হয় যেন তারা আর নাই, কিন্তু তারা এমন জায়গায় পালায়ন করছে যেই জায়গা থেকে তারা আক্ষেপ করে, আহারে আমি যদি আমার দেশে আবার ফিরে যেতে পারতাম তাহলে কারো উপরে কোনো জুলুম করতাম না, আমার যা থাকতো তাই নিয়েই আমি সুখে থাকতাম, মানুষের সাথে ভালো আচরণ করতাম, এবং আমার তো কম ছিল না, যা ছিল তা তো আমার জন্য যথেষ্ট ছিল। এই যে একটা আক্ষেপ এখন যারা করতেছে, তারা এই আক্ষেপ অনুতপ্ত করলেই কি তারা আবার রিটার্ন আসতে পারতেছে? কথা একটু আসতে বললেন যে আসতে পারতেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যারা সীমা লঙ্ঘন করে তাদের ব্যাপারে প্রতিশোধ, তাদের ব্যাপারে পাকড়াও কোন মানুষ যদি নেয় সেটা হয় খুবই ক্ষুদ্র, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি নেন তাহলে সেটা হয় খুব কঠিন। এই পাকড়াওকে ভেদ করে সে আর অতি সহজে লোকালয়ে আসতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এইভাবে ইহুদিরা আজকে সীমা লঙ্ঘন করতেছে। এই সীমা লঙ্ঘনের কারণে তারা আল্লাহর এত ভয়াবহ আযাবে গ্রাস হবে, যেখান থেকে তারা আর পরিত্রাণ পাবে না, সেখান থেকে আর তাদের পুনরায় আবার অনুতপ্ত হওয়ার সুযোগ তাদের থাকবে না। বিশ্বাস হয় কিনা জোরে বলেন। এইটা হলো ঈসা আলাইহিস সালামের এক নম্বর কাজ, ইহুদিদেরকে শায়েস্তা করা, সমস্ত অন্যায় অবিচার মূলোৎপাটন করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করাই থাকবে হযরত ঈসা আলাইহিস সালামের এক নম্বর কাজ। আল্লাহ তাআলা সেই ঈসা আলাইহিস সালাম যখন আসবেন সেই সময়কার আমরা থাকবো কিনা আমরা বলতে পারি না।
বলতে পারি কেউ? তবে সেই সময় একটা হক বাতিলের চূড়ান্ত লড়াই যে হবে, এইটা আমরা বিশ্বাস করি, ঠিক কিনা জোরে বলেন। এরপরে আবার আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে না, রাষ্ট্রের নাম কি? ভারত। এই ভারতের সাথে আপনারা যতই বন্ধুত্ব করেন, স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ভারত কোনো দিনই আমাদের বন্ধু না। এই ভারত হচ্ছে আমাদের চিরদিনের শত্রু। এই কথাটা কি আমি বলছি? কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্থানের সাথে গোটা পৃথিবীর মুসলমানদের একটা লড়াই হবে, একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধেও এই হিন্দুস্থানের সমস্ত মালাউনরা পরাজয় বরণ করবে এবং মুসলমানরা বিজয় লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটারও পূর্বাভাস দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে এ পর্যন্ত ভারতে মনে হয় একশত সত্তরটার মতো মসজিদ তারা বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে গুড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা বা ঠিক বলেন? এগুলো কিসের লক্ষণ? আরে এই যে মোদি, এটা তো ছোট নমরুদ, ছোট ফেরাউন। এর চেয়ে অতীতের ফেরাউন নমরুদ, তার বস যারা ছিল তারা অতীতে এরকম ইসলাম ধ্বংস করতে গিয়ে এবং আল্লাহর বিধানের বিরোধিতা করতে গিয়ে এমনভাবে দুনিয়া থেকে ধ্বংস হয়েছে যাদের দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে এবং মানুষেরা স্মরণ করবে, ঠিক কিনা বলেন? আজকেও যারা মসজিদ ধ্বংস করতেছে, মাদ্রাসাগুলোকে ভেঙে দিচ্ছে, মুসলমানদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করতেছে, এটা কি আল্লাহ ছেড়ে দিবেন? আরো জোরে বলেন, ছেড়ে দিবেন? আমরা মুসলমানরা কি ছেড়ে দিব? আমরা মুসলমানরাও এর প্রতিশোধ আদায়ের জন্য আমাদের সংঘবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা সেইভাবে সংঘবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।